নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমদ্ ভক্তিচারু স্বামী নামিনে স্নিগ্ধযত সুপ্রণীত বাগ্মিনং সব্যতম প্রভুপদগত প্রণনম ভক্তিচারু। হরিবল। সবাই কৃপা করবেন আমি যেন একটু গুরু মহারাজের সম্বন্ধে বলতে পারি। তো গুরু মহারাজ আমার মতো একটা অধমকে তার চরণে স্থান দিয়েছে, এটাই আমার জীবনের একটা বড় পাওয়া। আর আমি বেশি কিছু বলবো না, শুধু স্বল্প একটা বলবো যে আমি একটা গুরু মহারাজের সেমিনার করেছিলাম। সেই সেমিনারের মধ্যে আমাদের যে ভক্তিগীতি সঞ্চয়ের অষ্টক আছে, সেই অষ্টকের মধ্যে ষষ্ঠতম অষ্টকে বলেছিল যে গুরুদেব বাক্য যদি দৃঢ় শ্রদ্ধা হয় তবে সংকীর্তনে কৃষ্ণ প্রেম উপজয়। গুরুদেবের বাক্যের প্রতি আমাদের যত দৃঢ় শ্রদ্ধা হবে, সংকীর্তনে তত আমাদের কৃষ্ণ প্রেম উপজয় হবে। সেটা হলো আমি কীর্তনও করতে পারি, জপও করতে পারি। কীর্তন কিন্তু কয়েকভাবে করা যায়। আর সেখানে আরেকটা প্রশ্ন আসছিল যে এরকম যে গুরু মহারাজ, আমি তো মন্দিরে থাকি এবং এত শুদ্ধ সাত্ত্বিক সেবা করার পরও আমার কোনো অপরাধ হয়। তখন গুরু মহারাজ বলছিল এই অপরাধের কারণ হচ্ছে তোমার আত্মসমর্পণ কম আছে। তুমি যদি সঠিকভাবে আত্মসমর্পণ করতে পারো এই অপরাধগুলো আর তোমার হবে না। তে আমি আর বেশি কিছু বলতে চাই না। তা আমাদের গুরুদেবের বাক্য যেন দৃঢ় শ্রদ্ধা হয়, তবেই সংকীর্তনে কৃষ্ণ প্রেম উপজয়। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, শ্রী নিতাই গৌর প্রেমানন্দ।